কলকাতা শহরের বুকে সামান্য একটা মিছিল করতে গেলে ভিক্টোরিয়া হাউসের সামনে দিয়ে পুলিশ বলে মিছিল করতে পারবে না।
আমি তো বলছি আপনাকে, শহীদ দিবস নয়, মৃত্যু উল্লাস দিবস। ওই মৃত্যুকে, মৃত্যুর ঘটনা যেটা ওরা ঘটিয়েছিলেন, আমি বলি সরাসরি পরিকল্পনা করে ঘটিয়েছিলেন, সেই মৃত্যুকে কেন্দ্র করে তাদের উল্লাস চলছে। কেন? ওই মৃত্যু তাদের ক্ষমতা এনে দিয়েছে বলে তাদের ধারণা। তাই দেখবেন এই সমস্ত মঞ্চে বিভিন্ন নাচ গান উল্লাস,
হুম হুম।
শহীদের প্রতি তর্পণ একদিনই হয় না, উল্লাস হয়। আমি তাই আজকে বহু মাধ্যমকে বললাম যে এটা মৃত্যু উল্লাস দিবস।
কলকাতা শহরের বুকে সামান্য একটা মিছিল করতে গেলে ভিক্টোরিয়া হাউসের সামনে দিয়ে পুলিশ বলে মিছিল করতে পারবে না, ট্রাফিক সমস্যা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসকে অনুমতি দেয় এবং কলকাতা, গোটা কলকাতা শহরের সমস্ত রাস্তা ব্লক করে দেয়। এটা প্রশাসনের তো আইন আছে, সেজন্যই বিচারপতি যা বলেছেন সঙ্গত কথাই বলেছেন। এবং ওদের যদি এতই সামর্থ্য থাকবে ব্রিগেডে মিটিং করতে ভয় কোথায়? ব্রিগেডে মিটিং করুন, ব্রিগেডে মিটিং করলে তো বোঝা যাবে আসলে কত লোক আসছে, হইচই করছেন। আমরা একটা ভিন্ন, আমরা গুন্ডামি করে ক্ষমতায় এসেছি, গুন্ডামি করে আমরা যেখানে খুশি সেখানে মিটিং করব। আইনের শাসন চললে গুন্ডামি বেশি দিন চলতে পারে না, সেটা বোঝাবার জন্য আমার জুনিয়র এই মামলাটা করে।
কোনো পার্থক্য নেই। উনি এখানে মা কালী মা দুর্গা বলছেন, তিনি উড়িষ্যায় গিয়ে বা জগন্নাথ বলেন, তিনি বিহারি উত্তরপ্রদেশে গিয়ে শ্রীরাম বলেন, উড়িষ্যা
মানে ঈশ্বর বা ভগবান কি তাদের কাছে টুল, একটা টুল?
আসামে গিয়ে তিনি কামাখ্যা বলেন, এবং তিনি কখনো কখনো নিজেকেই বা ঈশ্বর প্রেরিত দূত বলে বর্ণনা করার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের ধাপ্পাবাজ, ভাঁওতাবাজ, অবৈজ্ঞানিক কুসংস্কারাচ্ছন্ন মানুষ যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারে, সেই ভারতবর্ষের নাগরিকদের কপালে তো দুঃখ থাকবেই।
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। প্রত্যেক দিনের মতোই আজকেও আমরা কথা বলে নেব Bikashranjan Bhattacharya এর সঙ্গে, কারণ এই সময় বাংলার রাজনীতির যে পরিসর, সেটা ময়দানের রাজনীতি হোক বা আদালতের অভ্যন্তরে যে রাজনৈতিক ডিসকোর্সগুলো তৈরি হয়, সেটা কিন্তু Bikashranjan Bhattacharya কে কেন্দ্র করে অনেকটা আবর্তিত হয় বিরোধী রাজনীতির পরিসর। তার বক্তব্য ছাড়া কিন্তু আজ এই সময় রাজনীতির দৈনন্দিন যে আবহ, সেটা বুঝে নেওয়াটা আমাদের পক্ষে অসুবিধাজনক। আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই West Bengal S S C school service কমিশনের যে পরীক্ষা, প্রাইমারির যে নিয়োগ প্রক্রিয়া, তার যে দুর্নীতি সংক্রান্ত মামলা চলছে, সেগুলো নিয়ে কথা বলবো। একুশে জুলাই নিয়ে আমরা সবার শেষে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় একুশে জুলাই, আর দুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে। আজকে প্রধানমন্ত্রী Narendra Modi আমাদের রাজ্যে এসেছিলেন। আমরা এরকম একাধিক বিষয় কথা বলে নেব Bikashranjan Bhattacharya এর সঙ্গে। স্যার, একদম প্রথমেই জিজ্ঞেস করছি, আপনারা তো এসএলপি করলেন, স্পেশাল স্পেশাল লিভ পিটিশন, বিষয়টা ঠিক কি? মানে ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করলেন।
দেখুন, ডিভিশন বেঞ্চের যে রায়, সে রায়টা প্রকৃতপক্ষে যারা বঞ্চিত কর্মপ্রার্থী তাদের ধারণা হয়েছে এই রায় যারা দুর্নীতিগ্রস্তভাবে নিয়োগ পেয়েছিলেন তাদের সাহায্য করবে, সেই জন্যই তারা সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তারা স্পেশাল লিভ পিটিশন ফাইল করেছেন, তাদের এটা যুক্তিসঙ্গত অধিকার। এখন দেখা যাক কি হয়, সুপ্রিম কোর্ট কি বলেন।
স্যার, স্পেশাল লিভ পিটিশন বিষয়টা, এসএলপি বিষয়টা ঠিক কি এবং কি কোন ক্ষেত্রে এর কি প্রয়োগ, এর ক্ষেত্রে কি কোনো সুরাহা পাওয়া যায়?
সংবিধানের একটি ধারা আছে, সংবিধানের একটি ধারা আছে, সেটা হচ্ছে একশো ছত্রিশ নম্বর ধারা, যেখানে হাইকোর্টের রায়, নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সরাসরি পিটিশন দাখিল করা যায়, এটা হলো স্পেশাল লিভ পিটিশন। এখন সুপ্রিম কোর্টের নিজস্ব বৈচারিক যে অধিকার তার উপরে নির্ভর করে এই স্পেশাল লিভ পিটিশন গ্রহণ হবে কি বর্জন হবে, এটাই একমাত্র রাস্তা। এবং এটা বলতে পারেন প্রকৃতপক্ষে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের রাস্তা একটা, এই আর কিছুই না।
স্যার, অনেক মানুষের ভবিষ্যৎ, অনেক মানুষের রুটি রুজির প্রশ্ন এর সঙ্গে জড়িয়ে আছে। অনেকের মধ্যে একটা কনফিউশন, একটা সংশয় তৈরি হচ্ছে যে নতুন করে আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যখন একটা রায় দিল সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া কেন? এই বিষয়টা আপনি একটুখানি কাইন্ডলি স্যার ক্ল্যারিফাই করুন।
দেখুন, বিষয়টা খুব জটিল নয়, খুব পরিষ্কার আমার মতে, ভিন্ন মত থাকতেই পারে। সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে দুর্নীতির অভিযোগে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট সেই অভিযোগকে মান্যতা দিয়ে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে বলেছেন আবার তাকে স্বচ্ছভাবে করো। তো স্বভাবতই এটা দু হাজার ষোলো সালে যারা নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত যুক্তিসঙ্গতভাবে। সুপ্রিম কোর্ট এই আদেশকে মান্যতা দিয়েছেন। সুপ্রিম কোর্ট শুধু বলেছেন একটু কড়াভাবে যে যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত তারা এই পরীক্ষায়ও বসতে পারবেন না, অর্থাৎ দুর্নীতি করবো আবার সুযোগ নেবো এটা হয় না।
হুম,
এছাড়া আর যারা আছেন তারা সকলেই পরীক্ষায় বসতে পারবেন এবং তাতে যাদের বয়সসীমা পেরিয়ে গেছে নিয়ম অনুযায়ী তাদের এই বয়সসীমাটাকে গ্রাহ্য করতে হবে না, তাদের সুযোগ দিতে হবে যে বয়সসীমা থাকলেও তারা একটু দিতে পারবেন, যারা দু হাজার ষোলোয় অংশগ্রহণ করেছিলেন।
ছাড় দেওয়া। হুম
এখন এই রাজ্যের সরকার তারা কৌশল করে দু হাজার পঁচিশে একটা বিধি তৈরি করলেন, যে বিধিতে তারা এই যারা দুর্নীতিগ্রস্তভাবে বা দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার ফলে নিযুক্ত হয়েছিলেন তাদের সুবিধের কথা মাথায় রেখে বললেন যে নতুন রুলে যাদের শিক্ষকতার অভিজ্ঞতা আছে তাদের অতিরিক্ত দশ নম্বর দেওয়া হবে।
হুম
অর্থাৎ প্রথম থেকেই তাদের একটা ওই বলে না ছেলেবেলা আমার দৌড়তে হ্যান্ডিক্যাপ দেওয়া,
হুম
সেই হ্যান্ডিক্যাপ দেওয়ার ব্যবস্থা হবে যেটা সংবিধান সম্মত নয়। এবং কিছু নতুন যে পদ তৈরি হয়েছে তাদের মতে, আমাদের মতে তো কিছুই হয়নি,
হুম
সেই পদ সহ দু হাজার ষোলো সালের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালু করবেন। এটা তাদের একটা কৌশল। এখন বিচারপতিরা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা প্রথমে যারা সরাসরি দুর্নীতিগ্রস্ত তাদের বাতিল করলেন, এটা ঠিক আছে, মানে সুপ্রিম কোর্টের রায়ের একটা অংশকে গ্রহণ করলেন, কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ অংশ তাকে গ্রহণ করলেন না, যে যুক্তি হোক না কেন।
হুম হুম
এখন স্বভাবতই যারা অধিকাংশ চাকুরি প্রার্থী যারা দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছিলেন,
এবং বঞ্চিত হয়েছিলেন,
তাদের সকলকে অংশগ্রহণের সমান সুযোগ দিতে হবে, সেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিবেচনায় আসেনি, তাই তারা সুপ্রিম কোর্টে গেছেন।
বুঝতে পেরেছি স্যার, মানে লেভেল প্লেইং ফিল্ডটা যাতে সমান হয় সেই চেষ্টা।
ঠিক তাই।
স্যার আমার পরবর্তী প্রশ্ন, অবশ্যই একুশে জুলাইয়ের প্রশ্নে আসবো, সেখানে হাইকোর্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন আজকে। জানি না এটাই ধর্মতলায় শেষ একুশে জুলাই কিনা, কিন্তু তার আগে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত যে দুর্নীতি সেই বিষয়ে আদালতের পর্যবেক্ষণ, পরবর্তী শুনানির দিন কি অবস্থা, কি মোশন একটু জেনে নেব।
দেখুন, আজকে এই প্রথম আমি এই মামলার শুনানিতে খানিকটা গিয়েছিলাম, অংশগ্রহণ করিনি, এখন আমার শুনানি সওয়ালের সুযোগ আসেনি, আমি শুনছিলাম। তাতে বিচারপতিরা শুনছেন সকলকেই, বিভিন্ন আইনজীবী তারা সওয়াল করছেন তাদের পক্ষে, খুব স্বাভাবিক। এখনো তো কোনো নির্ণয় হয়নি, বিচারপতি সিদ্ধান্তে পৌঁছননি, আমাদের সওয়াল এখনো শুরু হয়নি, আগামী যে দিন পড়বে সেদিনকে যদি শুরু হওয়ার সুযোগ হয় দেখা যাবে।
হুম হুম
তো বিচারপতিরা একটা পর্যবেক্ষণ করেছে, খুব সঙ্গত যে যারা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টের আদেশে যাদের চাকরি বহাল আছে তারা স্কুলে না পড়িয়ে হাইকোর্টে আসছেন কেন? তারা কি তাদের কাজের ক্ষেত্রে অবহেলা করছেন না? এটা স্বাভাবিক একটা প্রশ্ন আদালত করেছেন, এই পর্যন্ত আর কিছু না।
স্যার এবার একুশে জুলাইয়ের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নে আজ আসবো। আজকে প্রধানমন্ত্রী Narendra Modi তিনিও এসে আমাদের রাজ্যে এসে বিকাশের কথা বলেছেন, আমি সে প্রশ্নের শেষে আসবো। একুশে জুলাইয়ের কথা স্যার, হাইকোর্টের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় আমরা জানতে পারছি। সকাল আটটা থেকে মিছিল করা যাবে এবং নটা থেকে এগারোটা পর্যন্ত মিছিলের জন্য যাতে কোনো যানজট না হয় এই এই মুচলেকা দিতে হবে এবং জনজীবন যাতে স্বাভাবিক থাকে, অফিস আওয়ারে অফিস যাত্রীদের বা কলকাতা হাইকোর্টে আইনজীবী বা মামলাকারীদের যদি যেতে যাতে যেতে কোনো অসুবিধা না হয়, একটুখানি স্যার ডিটেলে বলুন প্লিজ।
দেখুন, এই মামলাটা আমার জুনিয়ররা করেছেন, খুব সাফল্যের সঙ্গে মামলা পরিচালনা করেছেন। বিষয়টা খুব সঙ্গত আইনত, যে আইন কি সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে নাকি আইন ও ক্ষেত্র বিশেষে প্রযোজ্য হবে।
হুম হুম হুম
যে কোনো মিছিল, যে কোনো মিটিং অন্য কোনো সংগঠন করতে গেলে ওই ভিক্টোরিয়া হাউসের সামনে পুলিশ অনুমতি দেন না। এই নিয়ে বহুবার মামলা করতে হয়েছে আমাকে।
একেবারেই। হুম
পুলিশের বক্তব্য যে শহরের প্রাণকেন্দ্রে ওই রকম যানজট তৈরি হবে, তাই এই অনুমতি দেওয়া যাবে না।
হুম হুম
তাহলে যদি অন্য কোনো সংগঠনকে পুলিশ অনুমতি না দেয়, তাদের যুক্তি যদি হয় যে এতে সাধারণ মানুষের অসুবিধা হবে, যান চলাচলের অসুবিধা হবে, তাহলে একই পুলিশ একই আইনে কি করে একটি রাজনৈতিক দল, এবং যেহেতু তারা শাসন ক্ষমতা আছেন তাদের সুবিধা করে দেওয়ার জন্য ভিক্টোরিয়া হাউসের সামনে জমায়েতের অনুমতি দিচ্ছেন?
হুম হুম
প্রশ্নটা সম্পূর্ণ সাংবিধানিক এবং ন্যায়সঙ্গত।
হুম হুম
বিচারপতির সভাপতি তিনিও বলেছেন এটা কি করে হয়, সম্ভব তো হয় না। আইন সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। আইন রাজার ক্ষেত্রে একরকম, প্রজার ক্ষেত্রে একরকম, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিক গণতন্ত্রের তো সেটা হয় না।
হুম
এখন সেই জন্য ওদের কাছ থেকে হলফনামা চেয়েছেন, আদালতের কাছে সরকারকে, পুলিশকে তাদের হলফনামা দাখিল করতে হবে। এবং বলে দিয়েছেন আদালত যে এই মিটিং এর জন্য সাধারণ জনজীবনের যাতায়াতের কোনো অসুবিধে না হয়, বিশেষ করে যখন মানুষ বিভিন্ন দপ্তরে যান সেটা যেন বাধাপ্রাপ্ত না হয়, তাই জন্য বলেছেন যে আটটার পরে কোনো মিছিল শহরে ঢুকতে পারবে না এগারোটা পর্যন্ত।
হুম হুম হুম
এতে তা আপাত বিধিনিষেধ জারি করেছেন, সরকারের কাছ থেকে হলফনামা চেয়েছেন, এটা বিচার হবে সরকারের যে ভূমিকা সংবিধান সম্মত কিনা সেটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। শাসক দলের পক্ষ থেকে একটা অদ্ভুত ভুতুড়ে একটা যুক্তি দেওয়া হয়েছে, আবেগ।
হুম হুম
এই আবেগ ব্যাপারটা আমার কাছে খুবই বিস্ময়কর। কিসের আবেগ, কে তৈরি করলো?
হুম হুম
ভিক্টোরিয়া হাউসে আবেগ কিভাবে তৈরি হলো? নাকি আমার খুশি হয়েছে তাই সেটা আবেগে রূপান্তরিত? এই সমস্ত বিষয় আসবে। আর এটা তো শহীদ দিবস না, আমি বলি একটা মৃত্যু উল্লাস দিবস। যেভাবে নাচানাচি, গানাগানি, খুঁটি পুজো ইত্যাদি হচ্ছে, এর সঙ্গে শহীদের প্রতি মর্যাদা দেখাবার বিন্দুমাত্র আকাঙ্ক্ষা নেই, বরং রয়েছে মৃত্যুকে কেন্দ্র করে আমরা উল্লাস করব।
হুম হুম হুম
এটা আমার বক্তব্য, গ্রহণ হতে পারে নাও হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই দাঁড়িয়েছে।
সেই সব বিষয় বিচার্য আসবে, নৈতিকতার বিচার্য, আইনের বিচার্য, শহীদ সম্পর্কে বোধের বিচার্য। এবং আমি তো আগেও বলেছি হয়তো কোনো কোনো জায়গায় যে ওই তেরো জন যে মারা গিয়েছিলেন তাদের পরিবারের লোকজন যদি কেউ থেকে থাকেন তাদের প্রশ্ন করা উচিত মমতাকে যে আমাদের পরিবারের লোকজনের হত্যাকাণ্ড ঘটিয়ে আপনি উল্লাস করছেন কেন?
একেবারেই। স্যার, আমার একটা অন্য প্রশ্ন, যে রাজনৈতিক দলের জন্ম হলো উনিশশো আটানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালের একটি ঘটনায় সেই রাজনৈতিক দল কি করে শহীদ দিবস পালন করতে পারে? মানে সেই রাজনৈতিক দলের তো তখন জন্মই হয়নি।
আমি তো বলছি আপনাকে শহীদ দিবস নয়, মৃত্যু উল্লাস দিবস। ওই মৃত্যুকে, মৃত্যুর ঘটনা যেটা ওরা ঘটিয়েছিলেন, আমি বলি সরাসরি পরিকল্পনা করে ঘটিয়েছিলেন, সেই মৃত্যুকে কেন্দ্র করে তাদের উল্লাস চলছে। কেন? ওই মৃত্যু তাদের ক্ষমতা এনে দিয়েছে বলে তাদের ধারণা। তাই দেখবেন এই সমস্ত মঞ্চে বিভিন্ন নাচ গান উল্লাস,
হুম হুম।
শহীদের প্রতি তর্পণ একদিনই হয় না, উল্লাস হয়। আমি তাই আজকে বহু মাধ্যমকে বললাম যে এটা মৃত্যু উল্লাস দিবস।
স্যার, আমার একটা অন্য প্রশ্ন এই জায়গায় দাঁড়িয়ে থাকবে, মানে খুব আমার প্রশ্ন হচ্ছে যেটা, যে অন্য কোনো রাজনৈতিক দলকে সভা সমিতি করতে না দেওয়া বা শাসক দলকে গ্রেস দেওয়া, আমি সেগুলো যদি ছেড়েও দিই, আদালতও এই একই কথা বলেছেন। অন্যান্য জায়গায় সামনেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আছে, এই পঞ্চাশ শতাংশের কাছাকাছি মানুষের সমর্থন নিয়ে জননেত্রী, বাংলার মা, মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, আন্তর্জাতিক নেত্রী, আমাদের মহাবিশ্বের নেত্রী Mamata Banerjee আমাদের সরকারে আছেন, তিনি ব্রিগেডের মতো একটি ছোট জায়গায় কেন জনসভা করতে পারছেন না?
দেখুন, আমি বলেছি ইতিপূর্বে যে ব্রিগেডে জনসভা করতে গেলে পরে প্রচারটা হবে না। যে ধরনের মানুষ আসে বলে ওরা উল্লাস করেন সেরা ভেস্তে যাবে। ব্রিগেড তো একটা ময়দান, যে ময়দানে মানুষের জমায়েত হলে পরে লোকে একটা আন্দাজ করতে পারেন, সেসব প্রচার তো সুযোগ পাবেন না।
হুম হুম।
তাই তিনি ব্রিগেড ফ্রিগেড চান না, চান রাস্তাঘাট বন্ধ করে দিয়ে উল্লাস, শহরের বুকের মৃত্যু উল্লাস পালন করছি দেখো, এটাই দেখাতে চান।
স্যার, এবার আমি Bikashranjan Bhattacharya কে একটা অন্য প্রশ্ন করে কথোপকথন শেষ করব। এটা যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনিও বিকাশ চাইলেন, এবং বিকাশের নানাবিধ উপায় তিনি বললেন, তিনি বললেন বাম এবং তৃণমূল পশ্চিমবাংলাকে শেষ করে দিয়েছে, তিনি বললেন বিজেপিকে একবার সুযোগ দিন, তিনি বাংলায় কথা বললেন। আপনি শুনেছেন Bikashranjan Bhattacharya বাংলায় কথা বলেছেন? আপনি রাজ্যসভায় বাংলা বলে প্রচারের আলোয় এসেছিলেন, আজকে মুখ্য প্রধানমন্ত্রী স্বয়ং দুর্গাপুরে দাঁড়িয়ে বাংলায় কথা বললেন।
দেখুন, আমি একটু কড়া কথা বলে ফেলি, অনেকে হয়তো অসন্তুষ্ট হবেন। ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী, যার নাম শ্রী Narendra Modi, তার কথা কেউ বিশ্বাস করেনি। আজ পর্যন্ত তিনি কোনো একটি বিশ্বাসযোগ্য বক্তব্য রেখেছেন? আমি দু তিনটে উদাহরণ দেবো, আর বেশি বলবো না।
হুম।
তিনি হঠাৎ ঘোষণা করলেন কোনো একদিন সন্ধ্যেবেলা, তার মনে হলো আটটার সময় যে সমস্ত নোট বাতিল,
হুম
ডিমনিটাইজেশন বা নোটবন্দি। তিনি করে কি ঘোষণা করলেন যে এই নোটবন্দির ফলে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে যাবে,
হুম
কালোবাজারিদের কোমর ভেঙে যাবে, ভারতবর্ষ একেবারে কালোবাজারি এবং সন্ত্রাসবাদী মুক্ত হয়ে যাবে। এবং সেটা যদি না হয় পঞ্চাশ দিন না ষাট দিন না নব্বই দিন পর তাকে লালকেল্লায় ঝুলিয়ে মারা হবে।
হুম
তিনি নোটবন্দি করলেন, তাতে কিন্তু সবচেয়ে আগে কোমরটা ভাঙলো ছোট ব্যবসায়ী, কৃষক, ছোট দোকানদার, তাদের।
হুম
সন্ত্রাসবাদ শক্তি পেল। সন্ত্রাসবাদ এমন শক্তি পেল যে আমার দেশে ঢুকে পহেলগামে দাঁড়িয়ে নির্বিঘ্নে নিশ্চিন্তে ছাব্বিশ জনকে খুন করে তারা পালিয়ে গেলেন, কোনো প্রতিরোধ কোনো প্রতিরোধ নেই, কিছু না, ধরাও পড়লেন না।
ধরাও পড়লেন না,
পুলওয়ামা ঘটে গেল।
হুম
আজ পর্যন্ত পৃথিবীর কেউ জানতে পারলেন না যে পুলওয়ামা কি করে হলো, কারা দায়ী, কেন ঘটলো, কি কারণ। অতএব সন্ত্রাসবাদ মনিটাইজ ডিমনিটাইজেশনের পরে উল্লসিত হলেন, তাদের কোমর শক্ত হলো, ভাঙলো না।
হুম
কালোবাজারি, কালোবাজারি তো বেড়ে গেল। উনি বলেছিলেন বিদেশে যে ব্যাংকে কালোবাজারি কালো ধন আছে সেটা নিয়ে এসে প্রত্যেকের ঘরে পনেরো লক্ষ টাকা দিয়ে দেবেন।
হুম
এখন দেখা যাচ্ছে সুইস ব্যাংকে ভারতীয়দের আমানত বেড়ে গেছে।
হুম
এই আমানত যাদের বেড়েছে তারা কারা? অধিকাংশ গুজরাটিও হবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
তাহলে প্রধানমন্ত্রী বক্তৃতা করে যে কথা বলেন প্রকৃতপক্ষে তার উদ্দেশ্যটা ভিন্ন। তিনি বলেছিলেন দু কোটি চাকরি বছরে হবে, হু করে বেকারিত্ব বেড়ে গেল।
হুম
তাহলে তিনি একটা কথাও কি সত্য বলেন?
হুম
একটা কথাও কি তিনি দেশের মানুষের স্বার্থে বলেন?
হুম
তিনি বললেন আমি রাম মন্দির করে দিচ্ছি, সমস্ত সমস্যা মিটে যাবে।
হুম
এই বলে তিনি মানুষের মধ্যে বিভাজন তৈরি করলেন।
এবং অযোধ্যায় হারলেন।
অযোধ্যা হারাটা আমি ধরছি না, কিন্তু তিনি বিভাজন তৈরি করলেন। তিনি দেশের মানুষের প্রধানমন্ত্রী, সকলের প্রধানমন্ত্রী, তিনি ঐক্যের বার্তার পরিবর্তে বিভাজন করলেন। পোশাক দেখে টেনা যায়, পাংচার বালি, মঙ্গলসূত্র কেড়ে নেবে, এই সমস্ত নিম্ন রুচির নিম্ন মানের কথাবার্তা ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী বলছেন। বিজেপির লোকেরা আমার উপর খুব ক্ষুব্ধ হতে পারেন, কিন্তু শান্ত মনে বিবেচনা করলে দেখবেন আমি যে কথাগুলো বলছি তাদেরও ভাবা উচিত।
যে প্রধানমন্ত্রী ডবল ইঞ্জিন সরকারের নাম করে দেশে ঘুরে বেড়ালেন, কোন ডবল ইঞ্জিন সরকারটা মানুষের জীবনে ডবল শান্তি দিয়েছে? না, প্রত্যেকটা ডবল ইঞ্জিন সরকার মানুষের জীবনে নেতিবাচকভাবে ডবল এফেক্ট করেছে, তার মূল্যায়ন হোক।
হুম।
পশ্চিমবঙ্গে তো তারই সরকার চলছে, মমতা সরকার তো মোদিরই সরকার। কি অবস্থা পশ্চিমবঙ্গে? আজকে যখন মানুষ প্রচন্ডভাবে বিক্ষুব্ধ খেপে যাচ্ছেন, মমতার বিরুদ্ধে লোকের ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে, তখন তিনি প্রলেপ দেওয়ার জন্য এসে বললেন, আমি এলে পরে আমি রামকে নাচাবো, আমি হনুমানকে নাচাবো, আমি মা কালীর নাম করছি, ইত্যাদি ইত্যাদি।
একেবারেই একেবারেই।
এই সমস্ত ছেলে মানুষই অযৌক্তিক কথা বলা একজন প্রধানমন্ত্রীর মুখে সাজে। আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীরা এই ধরনের অবান্তর কথা বলতে পারেন, লজ্জা হয় না তাদের।
হুম। স্যার আমার একটা একদম শেষ প্রশ্ন স্যার, আমি অনেকক্ষণ সময় নিয়ে ফেলছি। একটা কথা আছে, Hindus can't be united because they are divided by their god. সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি যে কিছুদিন আগেই জয় জগন্নাথ এবং জয় শ্রীরাম বলে কি কুৎসিত লড়াই রাস্তার দুধারে দুই রাজনৈতিক দলের নেতাকর্মীরা করেছেন। আমি সে বিষয়ে যদি সরিয়েও রাখি, আমি দেখতে পেলাম পশ্চিমবাংলায় দাঁড়িয়ে Narendra Modi আজকে প্রধানমন্ত্রী মাননীয় Narendra Modi তিনি মা কালীর নাম করলেন, তিনি মা দুর্গার নাম করলেন। আহ কোনো বিশেষ তাৎপর্য দেখছেন স্যার?
কোনো পার্থক্য নেই। উনি এখানে মা কালী মা দুর্গা বলছেন, তিনি উড়িষ্যায় গিয়ে বা জগন্নাথ বলেন, তিনি বিহার উত্তরপ্রদেশে গিয়ে শ্রীরাম বলেন, উড়িষ্যা
মানে ঈশ্বর বা ভগবান কি তাদের কাছে টুল, একটা টুল?
আসামে গিয়ে তিনি কামাখ্যা বলেন, এবং তিনি কখনো কখনো নিজেকেই বা ঈশ্বর প্রেরিত দূত বলে বর্ণনা করার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের ধাপ্পাবাজ, ভাঁওতাবাজ, অবৈজ্ঞানিক কুসংস্কারাচ্ছন্ন মানুষ যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারে, সেই ভারতবর্ষের নাগরিকদের কপালে তো দুঃখ থাকবেই।
স্যার, ধর্মপ্রাণ মানুষদের এতে আঘাত লাগে না? মানে ঈশ্বরকে একটা টুল হিসেবে ব্যবহার করা।
লাগা উচিত তো। ধর্মপ্রাণ মানুষরা যারা সত্যি সত্যি ধর্মপ্রাণ, তারা ওকে ঘৃণা করেন, তারা এটা পছন্দ করেন না। দেখলেন না কি কয়েকজন শঙ্করাচার্য যখন রাম মন্দির তৈরি হচ্ছিল তিনি কি ধরনের তীব্র প্রতিবাদ করেছেন, ঘৃণা প্রকাশ করেছেন।
হুম হুম।
আসলে ওদের এই বোধটাই নেই যে কোনটা ঘৃণা এবং কোনটা সম্মাননা।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।